Audio Jungle.
এখন কু আমার কাছে লাগে হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সু নাইস গেরান বাড়াইছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর বেশি যদি জাল দেইতে একবারে গন হয়ে যাব কি, একবারে গন হয়ে যাব কি আলহামদুলিল্লাহ। এখন কু ডাকিয়া রাখলাম, বাকিটা প্রসেস আপনার লগে শেয়ার করলাম না।
ইয়া লাফুটা ফুটা করে
ওনা দিব বাগারও এক চামচ ঘি দিয়ে দিলাম। আমি কেউ শিখা না, এটা এটা আমার নিজের রেসিপি, আমার নিজের রেসিপি। এখন কু এতগুলো তেল দিয়ে দিলাম। আমার বেটা ও কইলি আমার এই দিন কু গরম হুবার মারছইন তো মানে দুইজন খাইতা। বিসমিল্লাহির রহমানির রহিম।
মুখ একদিন না ধরলে মুখ এখন বাদ বাদ
এখন কু পেঁয়াজ বেরেস্তা বানাইলাম। এখন কু গোল্ডেন না হওয়া পর্যন্ত বাঁচতে থাকবো। আগুন মারবে, বেশি বাজার গেলে তিতে হয়ে যাবে।
আমার কাছে এক বয়াম দিবেন মশলা দিলে
এখন কু আমার একটা গোপন মশলা আছে, গোপন মশলা দিয়ে দিলাম। আমার বোন বেশ সব সময় আমি দেই, কারণ বাংলাদেশ থেকে আনলাম পনেরো হাজার টাকায় ব্লেন্ডার না গ্রাইন্ডার, গ্রাইন্ডারের খবর আমি জানি না।
ড্রাই গ্রাইন্ডার
হয় খালি ড্রাই জিনিস বাজার উজার লাগি হয় লইয়া আইলাম। এখন কু আমি সবটি দিয়ে দিলাম।
কাম করে এটা ইঞ্জিনিয়ারিং জিনিস, কার কিসমত কোন সময় কোনটা ভালো হইব আর কোনটা বাদ হইব এটা কেউ জানে না। বিচারিটা দুই বছর ধরে হইব ভালো চলে।
আমি অলমোস্ট ডান আলহামদুলিল্লাহ। আর কিউকুম্বার ইটা অনিয়ন ইটা তো আর এখন কু যে সময় খাওয়া হইব ওই সময় তো দেওয়া হইব। এখন কু রাখলাম আমি একটা অলমোস্ট ডান, সো নাইস হয়েছে আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে। আশা করছি আপনার কাছে আমার ভিডিওটা ভালো লাগছে, আমার হালিমের রেসিপি ভালো লাগছে। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।